<laughs> ভয় নাই ভাই, ভাই ভয় নাই। আমি আবারও বলি, আমি প্রত্যেকবারই বলি, আপনাদেরকে এনকারেজ করার ট্রাই করি, কারণ আপনারা অনেকে নিউজগুলোর জন্য বসে থাকেন যে ভাই কি হচ্ছে আসলে, ইরান কি পারবে? পারবে, আমেরিকার সাথে পারবে না, আমেরিকার সাথে সরাসরি ইরানের যুদ্ধ হবে না। আমরা যা দেখছি এগুলো কৌশলগত যুদ্ধ। আমেরিকা যে ঘটনাটা ঘটাইছে সারা বিশ্বব্যাপী নিন্দা আসছে, এবং কি ইরান পাল্টা জবাবে মার্কিন যেই ক্ষেপণাস্ত্র, আরে সরি, যে ঘাঁটি কাতারে উড়াই দিছে, এটা কিন্তু একটা রিয়েকশন হয়েছে। কিন্তু মাইনকার চিপায় পড়ছে ইসরায়েল, ইসরায়েলের কপালে শনি আছে, এমনকি যে বিশাল যুদ্ধের ব্যয়, এটা চালাইতে পারবে না, থাইমা যেতে হবে ইসরায়েলকে। কেন বলি দেখেন, একসাথে গাজাতে যুদ্ধ চালাচ্ছে, সবচেয়ে বড় যুদ্ধ। দ্বিতীয় লেবাননের সাথে কিন্তু যুদ্ধ চলতেছে, ইয়েমেনের সাথে চলতেছে, অপরদিকে এখন বস রাষ্ট্র ইরানের সাথে চলতেছে। সামরিক তো একটা বাজেট আছে, তো এই যে বাজেটটা দিয়া একসাথে এতগুলো রাষ্ট্রের সাথে যে যুদ্ধে জড়াইলো, সেই যুদ্ধ থেকে অ্যাচিভ করার মতন আসলে কি আছে? বরঞ্চ যে মেশিনারিজগুলো আছে, এত দ্রুত ইরান দক্ষতার সহিত, আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে ইরান থেকে ইসরায়েলের যে কোনো একটা অভিযান, একটা মেশিনারিজ ঢুকতে চারটা পাঁচটা স্টেপ বাধা খায়, এরপরও গিয়া যেই মানে সিস্টেম তৈরি করছে বা হামলার যে সফলতা দেখিয়েছে, পুরো বিশ্ব তাকায় আছে ইরানের দিকে। আর আজকের যে সফলতাগুলা, ইরানের আপনার যে চৌকস যোদ্ধারা আছেন বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, তারা ইসরায়েলের মানে মিলিয়ন ডলারের উপরে ড্রোন আছে, সেরকম 130টা ড্রোন একদম উড়াই দিছে। কিছু গুলি করে, কিছু ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, কিছু পাল্টা হামলা চালানোর মাধ্যমে। আপনার ইসরায়েলের এই মুহূর্তে যেই অভিযান চলছে, তথ্য বলছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী তারা যথেষ্ট সক্ষমতা দেখাচ্ছে। এই বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী সীমান্ত লঙ্ঘন করে যে সকল আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছিল, তার বেশিরভাগই সফলভাবে শনাক্ত করে সেগুলোকে আকাশের মধ্যেই উড়িয়ে দেওয়া হচ্ছে। আর ড্রোনগুলোর মধ্যে ছিল উন্নত প্রযুক্তির খুবই দামি ড্রোন হারমেস 100, যেটা আমেরিকার তৈরি, খুবই মানে অন্যরকম। হারমেস 45, মানে এটার আগের ভার্সন, হেরন এবং আত্মঘাতী হারপ মডেল। এই যে দামি দামি ড্রোনগুলো 130টাই উড়াই দিছে। তাহলে বোঝেন অর্থনৈতিকভাবে কতটুকু মন্দা চলতেছে ইসরায়েলের। আবার বলা হচ্ছে যে আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট গত কয়েকদিন যাবৎ শত্রুদের বহু ড্রোন, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করেছে দাবি করেছেন আপনার এই বিমান বাহিনীর যিনি দায়িত্বশীল অবস্থায় আছেন। বলছেন যে আপনার তারা একে একে আকাশ প্রতিরক্ষায় নিজেদের সক্ষমতার একটি বড় উদাহরণও প্রমাণ করেছে যে দেখো, আমেরিকার কাছে আয়রন ডোম আছে, আমেরিকারে থাডের মতন অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেওয়া আছে আমেরিকানরা, এরপর আপনার কি বলা হয় যে ইউরোপিয়ানরা প্রকাশ্যে সাপোর্ট করতেছে, কিন্তু তারপরেও ইরানের কাছে তাদের হার নিশ্চিত হয়ে যাবে, এটা মনে রাখেন। যদি আমেরিকা আবারও বড় ধরনের কোনো ঘটনা না ঘটায়, তবে ঘটাবে আমার এটা মনে হয়। কেন মনে হয়? মার্কিন ঘাঁটিতে যে ঘটনাটা ঘটাইছে, স্বাভাবিকভাবে আমেরিকাটা নিজেদের ইজ্জতের একটা ইস্যু, দেখছো আমাদেরকে দিছে, আর ইসরায়েল তো আছে। ভাই, ভাই, আমারে কইতেছেন এটা সেটা, দেখেন কি করছে আপনারে। একটা বড় কিছু ঘটবে, এটা 100% আমরা আইডিয়া করতে পারি। আর ইসরায়েলের যে 130টি ড্রোন গুড়িয়েছে, বিষয়টা কিন্তু 130টাতে সীমাবদ্ধ না, এগুলো হচ্ছে হার্ড ম্যাপ এবং কি ক্যাটাগরিতে থাকা ইসরায়েলের কাছে 1, 2, 3, 4 দামের দিক থেকে, মানে যুদ্ধের পাওয়ারের দিক থেকে, সবকিছু থেকে একটা যথেষ্ট পজিটিভ অবস্থানে কিন্তু আপনার ইরান চলে গেছে, আলহামদুলিল্লাহ। তো ইরানের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ আরো ভালো ভালো খবর পাবেন। আসসালামু আলাইকুম।